soyabean এর তো অনেক রকম রেসিপিই হয়, তাই আমি একটা নতুন ধরনের রেসিপি ট্রাই করলাম। তার জন্য প্রথমেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি soyabeanটা ভেজে নিচ্ছি। soyabeanটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, এবার আমি soyabeanটাকে তুলে নিচ্ছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, জিরে আর জয়িত্রী, গরম মশলা। গোটা ধনেটাকে আমি একটু থেতো করে নিয়েছিলাম। তার জন্য আমি নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা বাটা। এটা নিরামিষ করছি, তাই আমি এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। মশলার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা আমি এবার কড়াইয়েতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। আর দিচ্ছি একটু সস, স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা soyabean আর আলু। এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব, দিয়ে জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি আমি জল। এবার দিয়ে দিচ্ছি আমি চাপা। রেডি হয়ে গেছে আমার নিরামিষ soyabean আলুর তরকারি। এরকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করবেন।